আসসালামু আলাইকুম, আমি Yes-mi's secret থেকে বলছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আর ডিজাইনের আরও একটা কটন ড্রেসের কালেকশন নিয়ে চলে আসছি। তো আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক আর শেয়ার করবেন, আর আমাদের পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আমাদের Chittagong এর ডেলিভারি চার্জটা থাকবে আশি টাকা, আর Chittagong এর বাইরে ডেলিভারি চার্জটা থাকবে একশো পঞ্চাশ টাকা। তো যারা অর্ডার করতে চান ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আর কন্ডিশনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে আপনারা পণ্যটা হাতে পেয়ে যাবেন। তো চলুন এবার ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে এই ডিজাইনটা দেখিয়ে দিই। এগুলো হচ্ছে অর্গেন্ডি সুইচ কটন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে ফেব্রিকটা। আর এগুলোকে চিকন সুতার ড্রেস বলা হয়। খুবই আরামদায়ক ড্রেসগুলো। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দেওয়া আছে। বডি কিন্তু একদম ফ্রি সাইজের থাকবে। দেখতে পাচ্ছেন অল ওভার যে প্রিন্টের ডিজাইনগুলো করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের নেকে একটা ডিজাইন করা আছে। আর এখানে হাতার কাপড় দেওয়া আছে। এটা থাকবে হাতার কাপড়। হাতার কাপড়টাতে প্রিন্ট করা আছে খুবই সুন্দর করে। আর এটা হচ্ছে দামান। দামানও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে। আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিব আপনাদের বোঝার সুবিধার জন্য। খুবই সুন্দর করে ডিজাইনগুলো করা আছে। আর এটা থাকবে দুপাট্টা। দুপাট্টা অনেক সুন্দর আর সম্পূর্ণ পাঁচ হাতি একটা নামাজি দুপাট্টা দেওয়া আছে। দেখুন অল ওভার যে প্রিন্ট করা আছে, প্রিন্টের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে সালোয়ার কাপড় দেওয়া আছে আড়াই গজের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফুল লুক। এটা আরেকটা ডিজাইন, দেখুন খুব সুন্দর প্রিন্টের ডিজাইনগুলো। অল ওভার একটা ছোট ছোট প্রিন্ট করা আছে আর নিচে খুবই সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে। এ থাকবে দামানে যে নিচে প্যানেল করা আছে সে প্যানেলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর দেখাচ্ছে ফ্লোরাল প্রিন্টগুলো। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে দেখুন নেকে একটা ডিজাইন করা আছে ফ্লোরাল, আর নিচেও কিন্তু অনেকগুলো প্রিন্ট করা আছে। দেখুন ফ্লোরাল প্রিন্টটা অনেক সুন্দর, অল ওভার কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা থাকবে হাতার কাপড়, অনেক বড় সাইজের হাতার কাপড় দেওয়া আছে। আপনারা ফুল হাতা করে ড্রেস সেলাই করে নিতে পারবেন। আর এগুলো পাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দেওয়া আছে। এটা থাকবে দামান, দামান অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে আর অনেক বড় সাইজের একটা নামাজি দুপাট্টা দেওয়া আছে।
এখানে সালোয়ারের কাপড় দেওয়া আছে আড়াই গজের, আর এটা হচ্ছে ফুল লুক। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। নেক্সট আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট। দেখুন খুব সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে, আর অল ওভার কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টেড ডিজাইন করা আছে। এটা থাকবে ব্যাক পার্টে যে প্যানেল করা আছে সে প্যানেলের ডিজাইনটা খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর, নেকে একটা ডিজাইন করা আছে। আর দামানটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে দামানের প্যানেলটা অনেক সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এটা থাকবে হাতার কাপড়। আর এই ডিজাইনগুলো বডি একদম ফ্রি সাইজের থাকবে, কোনো ধরনের টেনশন করতে হবে না। এটা হচ্ছে দুপাট্টা। মাশাআল্লাহ, দুপাট্টার কালার কম্বিনেশন আর ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখাচ্ছে। এই ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, পরে কিন্তু তার চেয়ে বেশি আরামদায়ক। এটা থাকবে সালোয়ারের কাপড়, আড়াই গজের সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল লুক। যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা থাকবে আর একটা ডিজাইন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর অল ওভার কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস একটা প্রিন্টেড ডিজাইন করা আছে। এটা থাকবে ড্রেসের যে ব্যাক পার্টে প্যানেল করা আছে সে প্যানেলের ডিজাইনটা খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইন করা আছে প্যানেলটাতে। আর এটা থাকবে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে নেকে অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, আর সম্পূর্ণ বডিটাতে খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতের কাপড়। হাতের কাপড়টাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। আর এটা হচ্ছে দামান। দামানও অনেক সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। দেখুন এগুলো হচ্ছে অর্গেন্ডি সুইচ কটন। এই কটনগুলো অনেক আরামদায়ক। যারা এই ড্রেসগুলো ইউজ করেছেন তারা কিন্তু জানেন যে ড্রেসগুলো কতটা আরামদায়ক। আর এটা থাকবে দুপাট্টা। দুপাট্টা অনেক বড় সাইজের একটা নামাজি দুপাট্টা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে দুপাট্টার মধ্যে। আর এক কালারের সালোয়ার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ফুল লুক। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। এটা থাকবে আর একটা কালার, মাশাআল্লাহ এটাও সুন্দর। আজকে প্রত্যেকটা ড্রেসের কালার আর ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকবে। দেখুন এটা হচ্ছে ব্যাক পার্টে যে প্রিন্ট করা আছে সেই প্রিন্টের ডিজাইনগুলো খুব সুন্দর। এটা হচ্ছে প্রিন্টেড প্যানেল করা আছে ব্যাক পার্টে, সে প্যানেলটা প্যানেলটাতে অনেক সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাচ্ছেন। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দেওয়া আছে। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা কিন্তু নিলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন। যারা এর আগে ড্রেস নিয়েছে তারা কিন্তু জানে এর এর কাপড়ের কোয়ালিটিগুলো আসলে অনেক ভালো। তো আমরা তো আগেই বলেছি আপনাদেরকে, আমরা সবসময় আপনাদেরকে বেস্টটা দিয়ে থাকি। তো ইনশাল্লাহ এই ড্রেসগুলোর ফল্ট আশা করি আপনারা পাবেন না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টেও অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটা থাকবে দামান। দামানও কিন্তু অনেক বড় বড় করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা।
এটা থাকবে দুপাট্টা। দুপাট্টা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে আর কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ নামাজি দুপাট্টা। দেখুন আপনারা নিজেরাই দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আড়াই গজের থাকবে। আর এটা হচ্ছে ফুল লুক। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আরও একটা ডিজাইনে চলে যাচ্ছি। এই কালারটা দেখুন, এই কালারটা আরও সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখুন প্রিন্টের ডিজাইনগুলো দেখুন, আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে। এটা থাকবে দামানের যে প্যানেল করা আছে সে প্যানেলের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে অনেক সুন্দর করে অল ওভার প্রিন্টের ডিজাইন করা আছে, নেক পোর্শনে ডিজাইন করা আছে, আর দামানের নিচেও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর অল ওভার ছোট ছোট করে একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়। হাতার কাপড়টা অনেক সুন্দর, আপনারা দেখুন, আপনারা দেখে বুঝতে পারবেন যে কতটা সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে দামান। দামানও খুব সুন্দর করে ডিজাইন করা আছে মাশাআল্লাহ। সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে কালারটা। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। এটা থাকবে দুপাট্টা। দুপাট্টাতেও কিন্তু সেম প্রিন্ট করা আছে অল ওভার, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই ফেব্রিকগুলো আসলেই অনেক আরামদায়ক, আপনারা না পরলে কিন্তু বুঝতেই পারবেন না। তো দেখুন এটা থাকবে ফুল লুক। আর এখানে সালোয়ারের কাপড় দেওয়া আছে, আড়াই গজের থাকবে। যদি পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজাইনটা। এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টে অল ওভার প্রিন্ট করা আছে, দেখুন প্রিন্টগুলা। আর এটা হচ্ছে দামান। দামানও অনেক সুন্দর করে একটা প্যানেল করা আছে ফ্লাওয়ার প্রিন্টের। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টও নেকে অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। ডিজাইনটা দেখুন খুবই সুন্দর। আর এটা হচ্ছে হাতার কাপড়। হাতার কাপড়টা তো সুন্দর করে ডিজাইন করা আছে, একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে প্যানেলের। এটা হচ্ছে দামান। দামানের নিচে অনেক সুন্দর করে একটা ফ্লাওয়ার প্রিন্টের প্যানেল করা আছে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা অনেক বড় সাইজের একটা নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর যারা রেগুলার ইউজের জন্য ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো রেগুলার ইউজের জন্য অনেক ভালো হবে, আপনারা চাইলে কিন্তু ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল লুক। দেখুন ফুল লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে সালোয়ারের কাপড় দেওয়া আছে আড়াই গজের, দেখতে পাচ্ছেন। যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। এটা আরেকটা ডিজাইন থাকবে, কালারটা অনেক সুন্দর আর ডিজাইনটাও দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। দেখুন এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে আর নিচে একটা প্যানেল করা আছে। এই যে এটা হচ্ছে প্যানেলটা। প্যানেলটা তো খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টও অল ওভার প্রিন্ট করা আছে আর নিচে একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে।
দেখুন, এটা হচ্ছে হাতার কাপড়। হাতার কাপড়টাতে খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে ফ্লাওয়ার প্রিন্টের। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে। এই গরমের জন্য অনেক আরামদায়ক এই কাপড়গুলো। আর এটা হচ্ছে প্রিন্টেড প্যানেল করা আছে দামানে, সে প্যানেলটা। এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা অনেক বড় সাইজের একটা নামাজি দুপাট্টা দেওয়া আছে। আর সম্পূর্ণ দুপাট্টাতে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। দেখুন প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে ডিজাইন করা হয়েছে, মাশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আড়াই গজের দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল লুক। আজকে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আমি আবারও বলছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, খুবই রিজনেবল। আর যারা এই ড্রেসগুলো নিতে চান প্লিজ ছটপট স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর আমার আজকের কালেকশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক আর বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। তো আজ এখানেই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।